আমরা যদি আপনাদের জানাই যে আসলে এই দুই যুবক যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে আসলে এখানে একটু মজার বিষয় রয়েছে আসলে এরা কিন্তু আসলে দুই যুবক নয় এখানে একজন যুবতীও রয়েছেন আমরা সেই বিষয়টি কিছু জানার চেষ্টা করবো আসলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে দুই যুবক আসলে দুই যুবকের ভিতরে একজন যুবক যুবতীও রয়েছেন আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করবো যে আসলে তারা কোথায় যাচ্ছিলেন এবং কেন তারা এখানে এলাকাবাসীর হাতে আটক হয়েছেন

লাতসি ছিল তোমার সাথে ছিল না আমি বাইরে ছিলাম ও ঘরে ছিল হ্যাঁ আমি বাইরে ছিলাম ঘরের বাইরে ছিলাম আর ও ঘরে ছিল তো তোমাদের বাড়ি 갔ছলো কি কইরা না তোর সাথে সম্পর্ক হ্যাঁ কি বল জোরে বল সম্পর্ক কত দিনে সম্পর্ক

এসের সাথে সম্পর্ক কি বিবাহিত? হুম? বিবাহিত জানো ওর সাথে সম্পর্ক ওর ভালোবাসার তো সম্পর্ক দেখে है সম্পর্ক না। তোমার তোর বয়স কত? 17। 17। সার্টিফিকেট কাগজের পর 17? পড়াশোনা করছে না কোন স্কুলে দাখিল মাদ্রাসায় কোন ক্লাস পর্যন্ত পড়ছে না ক্লাস নাইনে কোন কয় ভাই বোন দুই বোন তুমি বড় ছোট বড় বোনে বিয়ে হয়েছে কোথায় পাথরঘাটা আজকে তুমি যে বাড়ি থেকে আসছো ওদের বাড়িতে ছিল তোমার আব্বা আমা জানে কি বললে আসছো বাড়ি থেকে বাড়িতে এমনি চলে আসতো তারা তোমার খোঁজ করবে না রাত্রে যা ওর বাড়িতে ছিল ওর ওর বাবা ছিল

এখন তুমি বাচ্চা কয়টা বাচ্চা নাই বিয়ে করছো কত আগে বছর তিন বিয়ে তোমার স্ত্রী সত্ত্বেও এই মেয়েটার সাথে কেন সম্পর্ক তোমার স্ত্রী থাকা সত্ত্বেও কেন একটা অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করল আরো একবার আসলেও থাকছিল তো এখন এই ড্রেস করে আসলে কেউ বুঝতে পারে যে পোলা এই জন্য কেউ সন্দেহ করে না সেটা হুম এখন কি করবা কি ওর বিয়ে করতে চাও। তুমি করতে চাও ও তো এখনো বিয়ের ব্যাপারে তোমার কোনো সিদ্ধান্ত নাই এখন তো এখন তো নেই নাই এখন তো বলে যে না হ্যাঁ কি হয় এটা বলা যায় না আপনি কি সাদদামের স্ত্রী সাদদামের সাথে আপনার বিয়ে হচ্ছে কত বছর সাড়ে তিন বছর এখন যে সাদদাম যে মেয়ে নিয়ে বা আসছে এটা শুনছেন

よろしくお願いします。